মানুষ লক্ষ টাকা খরচ করিও এই খুশি অর্জন করতে পারে না, বহু সাধনা করিও প্রত্যেকে আশা করে আশা করে এবং বহুজনের আশা ভরসাও থাকে, কিন্তু প্রত্যেকের আশা ভরসা পূর্ণ হয় না। তো আল্লাহ পাক যে আপনাদের আশা ভরসা পূর্ণ করছেন বা আমাদের ওস্তাদদের কষ্ট, মেহনত, সফলতা, দোয়া, চেষ্টা এটা আল্লাহ কবুল করছেন, এটার জন্য ওনাদের কাছে মানে ওস্তাদদের কাছে কৃতজ্ঞ থাকা যে তাদের মেহনতেই আল্লাহ পাক ছেলেগুলার হাফেজ বানাইছে এবং তাদের জন্য দোয়া করা। এখন তো মাত্র সবক শেষ হয়েছে, দাওয়ার শেষ করা, এটা হলো মূল হেফজ শেষ করা। কিন্তু বহুজন বহু ছেলে নাজার থেকে চলে যায়, তো কয়েক ফারাফটি চলে যায়, পারে না, মেধার কারণে হোক, আনুষঙ্গিক কারণে হোক, অথবা বিভিন্ন শয়তানের কুমন্ত্রণার কারণে হোক চলে যায়। এ পর্যন্ত আসি পৌঁছা এটা কিন্তু সহজ ব্যাপার না, আর এটা কিন্তু সবার দ্বারা বোঝাও সম্ভব না যে একটা ছেলে হাফেজ হবে, সে এমনি এমনি শুধু গতানুগতিক ফুটলে হয়ে যাবে, এটা কিন্তু ভুল কথা। একটা ছেলে হাফেজের পিছনে তার আব্বা আম্মার মেহনত, তার ওস্তাদের মেহনত, তার মাদ্রাসার আরো কর্তৃপক্ষ যারা আছে তাদের শ্রম, সবাই মিলিয়ে সবার চেষ্টা, দোয়া, মেহনতে একটা ছেলে হাফেজে কোরআন হয়। আর যে ছেলে হাফেজে কোরআন হয়, আল্লাহ হাবিব ঘোষণা করেন আল্লাহ পাক কালকে আমাদের দিন ওই হাফেজ না, ওই হাফেজের মাতা পিতাকে স্বর্ণের যে মুকুট পরাইবেন, এটা দুনিয়ার সূর্য থেকেও অধিক আলোময় হবে। কালকে আমাদের দিন যখন তাদেরকে সম্মান দেওয়া হবে তখন পুরা হাসরবাসী আশ্চর্য হয়ে যাবে যে এই মানুষগুলো তো গ্রামের সাধারণ মানুষ ছিল, কেউ কৃষিজীবী, কেউ সাধারণ চাকরিজীবী, ও ব্যবসা বাণিজ্য করছে, কিন্তু আজকে তাদের এত মান কেন, এত সম্মান কেন? আমরা বড় বড় দানবীর, হ্যাঁ, টাকা পয়সাওয়ালার মালিক ছিলাম, এলাকার মধ্যে আমাদের ক্ষমতা ছিল, চেয়ারম্যান মেম্বার ছিলাম, এমপি মন্ত্রী ছিলাম, রাষ্ট্রপ্রধান ছিলাম, আজকে আমাদের এই মান নাই। কিন্তু আমার যারা ফজা, আমার অধীনে যারা আছে, আমার এলাকায় যারা ছিল, যারা আমাকে মেম্বার বলে ডাকতো, চেয়ারম্যান বলে ডাকতো, আজকে আমার সামনে তাদের এত সম্মান কেন?
তখন ঘোষণা করা হবে যে এরা হইল হাফেজে কোরআনের মা এবং তার আব্বা। হাদিসের মধ্যে আছে যে হাফেজ হেফজ করলো এবং এই হেফজটার পরে কোরআনের পরিপূর্ণ আহকামকে নিজের জীবনে বাস্তবায়ন করলো, হালালকে হালাল, হালাল হারামকে হারাম জেনে নিজের জীবনকে চালাইলো, এক কথায় কোরআন অনুযায়ী যে নিজের জীবন যাপন করলো, তো আল্লাহর হাবিব ঘোষণা করেন তাকে কিয়ামতের দিন আল্লাহ পাক এমন এক ক্ষমতা দিবেন যে ক্ষমতা বলে সে তার নিকটতম আত্মীয়, রক্ত সম্পর্কীয় আত্মীয় থেকে দশ জন জাহান্নামী, যাদের ব্যাপারে জাহান্নামে লিস্টি দেওয়া হয়ে গেছে, এরকম জাহান্নামীদেরকেও ওই হাফেজের সুপারিশ করে জান্নাত নিতে পারবে।
সুবহানাল্লাহ।
তাহলে এত বড় সওয়াব। আর এছাড়া হাদিসের মধ্যে আছে যে নাকি কোরআনের একটা হরফ পড়ল, তো আল্লাহ হাবিব বলেন প্রত্যেক হরফে তাকে দশ নেকি দেওয়া হবে। একজন হাফেজ সেভাবে সারাক্ষণ কোরআন তেলাওয়াত করতেছে, তাহলে কত শ কোটি লক্ষ নেকি ওই হাফেজের আব্বা আম্মা তার আমল নামার মধ্যে আল্লাহ পাক লিখতেছেন। এটা ফেরেশতাও জানে না যে আল্লাহ পাক কি পরিমাণ নেক আমল তাদের আমল নামার মধ্যে জমা করতেছে। এ কারণে আমরা যারা হাফেজের মা, হাফেজের বাপ, আমরা নিজেদেরকে সৌভাগ্য মনে করব যে আমি কোটিপতি না, কিন্তু আমার ছেলে হাফেজ, আমি কোরআনপতি, আমি লাখপতি না, লক্ষ টাকা আমার কাছে নাই, আমার ব্যাংকে নাই, কিন্তু আল্লাহ পাক আমাকে কোরআনের সম্পদ দিছে, আমার ছেলেকে হাফেজ বানানোর তৌফিক দিছে। এটার থেকে বড় নিয়ামত দুনিয়ার বুকে তো হবেই না, কাল কিয়ামতের দিনও হবে না। এ কারণে শুকরিয়া আদায় করবেন। ওস্তাদ যারা আছে, যে মাদ্রাসার অবদানে, যে ওস্তাদদের অবদানে, সবসময় ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, নিজের সাধ্য অনুযায়ী ওনাদের সাথে আচরণ করবেন, ওনাদের সাথে হ্যাঁ সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, সুন্দর মুআমালাত, এবং সর্ব অবস্থায় ওনাদের পরিবার পরিজনের জন্য দোয়া করা এবং নিজের ছেলের জন্য দোয়া করা, যেন আল্লাহ পাক তাদেরকে যে কোরআন তারা তাদের বক্ষে ধারণ করছে।